এটা পোচমপল্লী ইক্কাত।
একদম রিয়েল বালুচুরি দিয়েছি।
যদি এইসব স্ট্রিট ফুড নাই খেলাম, সুন্দর সুন্দর হাতের কাজ যারা করেন,
কি saree দেবো?
গাদোয়াল, কাঞ্জিভারম, ইক্কাত। হয়ে গেছে কেনা saree.
গাদোয়ালগুলো দেখে আমার চোখ শাড়িগুলো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন Chao, welcome back to a very special blog. দেশে এসেছি আজ প্রায় এক সপ্তাহ হতে চলল। 6টা দিন যে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। সময় যেন ঝড়ের বেগে চলছে। আসলে আসার পর থেকে রোজই তো আমরা সকালে বেরোচ্ছি আর রাতে ফিরছি, তাই সময় কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তবে প্রতিটা মুহূর্তই আমরা তিনজনে ভীষণ এনজয় করছি। যাই হোক, সকাল সকাল আমরা মিষ্টুকে নিয়ে বেরিয়ে পড়েছি। হাতে তো আর 1.5 সপ্তাহ মতো টাইম আছে, আর আমার এখনও saree কেনা হয়নি। আজ কিনে ব্লাউজগুলো বানাতে না দিলে সময় মতো তো ব্লাউজগুলো ফেরতই পাবো না। তাই আর দেরি না করে আজই saree কিনতে চললাম। আজ ব্লগের শুরুতেই তোমাদের সকলকে আমি thank you বলতে চাই। আগের ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ ওপেন করেছি। ওখানে আমাদের লাইফের মুহূর্তগুলো ছোট ছোট ক্লিপের মাধ্যমে আমরা তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমাদের সকলকে রিকোয়েস্ট করেছিলাম আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong girl in US moments subscribe R follow করতে। তোমরা অনেকেই আমাদের নতুন পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করেছো। তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করোনি, তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের এই নতুন পথ চলায় আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। নতুন পেজ আর নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কলেজ স্ট্রিট পৌঁছে গেছি। অনেক দিন বাদে কলকাতার রাস্তায় ট্রাম দেখে খুব ভালো লাগলো। saree কিনতে যাচ্ছি এটা ভেবেই আমার ভীষণ এক্সাইটেড লাগছে। সাধারণত আমি saree কলেজ স্ট্রিট, গড়িয়াহাট, তারপর বড়বাজার এই কয়েকটা জায়গার থেকে কিনি। তবে জানি না যে এবার গড়িয়াহাট আর বড়বাজার যাওয়া আদৌ সম্ভব হবে কি না। হাতে তো একদমই সময় নেই, আর যাওয়া আর ঘোরার জায়গার লিস্টটা বিশাল লম্বা। দেখা যাক কতটা কি হয়। শাড়ির দোকানের দিকেই যাচ্ছিলাম, তবে এখানে গলির ভেতরে কচুরি সিঙাড়া, বিশেষ করে কচুরিগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই দাঁড়িয়েই পড়লাম। আসার পর থেকে বাড়িতে লুচি তরকারি, তারপর সেদিন পিকনিকে কচুরি আলুর দম খেয়েছি, কিন্তু রাস্তার ধারের এই কচুরি আর তরকারি আমার এখনও খাওয়াই হয়নি। দেশে এসে যদি এইসব স্ট্রিট ফুড নাই খেলাম তাহলে আর কি খেলাম।
এগুলো খাওয়ার সুযোগ তো আমাদের রোজ হয় না, তাই এগুলো আমাদের কাছে অমৃত সমান।
তরকারিতে আবার পনির আছে। পুরো গরম কচুরিটা।
ভেজে তুললো।
দারুণ খেতে, ভীষণ গরম।
আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, তাই এক প্লেট কচুরিই নিলাম। পেট এখন ভরাই আছে, কিন্তু কচুরিগুলো এত ভালো খেতে আর গরম গরম ভেজে দিল বলে খেতে দারুণ লাগছে। তরকারিটাও ভীষণ টেস্টি, তাই এক প্লেট নিয়ে তিনজন ভাগ করে খাচ্ছি।
কেমন? এই যে ভেতরে ডাল দেওয়া।
এটা কচুরি না ডালপুরি, ভেতরে দেখছি বেশ ভালো পরিমাণেই ডাল আছে।
কত বছর বাদে রাস্তায় দাঁড়িয়ে কচুরি আর তরকারি খাচ্ছি, মানে স্বাদই আলাদা। এগুলো হলো ভালোবাসা, ইমোশন, শুধু খাওয়া না।
একদম।
কলকাতায় এসে রাস্তার খাবার না খেলে আর কি খেলাম। Too good.
যাই হোক, পেট পুজো সেরে আর মনকে খুশি করে ফাইনালি এখন আমরা আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যাচ্ছি। দোকানের থেকে বেশি আমার ওনাদের গদিঘরটা বেশি পছন্দ, তাই এখানে এলে আমি সবসময় ওনাদের গদিঘর থেকেই কেনাকাটাটা করি। আমার বিয়ে আর বৌভাতের বেনারসি থেকে শুরু করে বিদ্যুতের পাঞ্জাবি, তারপর শেরওয়ানি আর বেশিরভাগ বিয়ের সব শাড়ি এই আদি মোহিনীমোহন কাঞ্জিলালের গদিঘর থেকেই কেনা। তাই আজও আমরা গদিঘরেই যাচ্ছি।
আমি পরিষ্কার করছি।
না না, ঠিক আছে, আপনি পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার।
কিছুক্ষণ আগেই দোকান খুলেছে, এখনও ঝাড়পোছ চলছে, সিঁড়িগুলো এখনও ভেজা। সদ্য মোছা সিঁড়িগুলোর ওপর পা দিয়ে যেতে আমার ভীষণ বাজে লাগছে। তবে শাড়ি কেনাকাটার ব্যাপার থাকলে আমি সবসময় সকাল সকাল দোকানে যাওয়ার চেষ্টা করি। সকালে দোকানে ভিড় কম থাকে, আর তাই সময় নিয়ে ধীরে সুস্থে দেখে শুনে শাড়ি কেনাকাটা করা যায়। শাড়ি কিনতে এসে তাড়াহুড়ো করাটা আমার একদম পছন্দ নয়।
কি শাড়ি দেবো?
গাদোয়াল, কাঞ্জিভারাম, ইক্কাত।
এসে দিয়ে মিষ্টি যা।
এই দেখ মিষ্টি পলিশটা করে আছে।
তোমরা তো জানো যে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, তাই দেশে এসে কী কী শাড়ি কিনবো তার লিস্ট আমি অনেক আগেই বানিয়ে রেখেছি। দোকান এখন একদম ফাঁকা, আমরা ছাড়া এখন দোকানে কেনাকাটা করার জন্য আর কেউ নেই। তাই এখন নিশ্চিন্তে বসে আমি শাড়ি দেখব আর তোমাদেরকেও দেখাবো।
অরেঞ্জ কালার দিয়ে শুরু করলাম।
বাহ, কলকা ডিজাইনটা খুব সুন্দর।
দাদাদের বললাম আমাকে স্বর্ণচুরি আর বালুচুরি দেখাতে। আমার কালেকশানে কোনো স্বর্ণচুরি নেই, তাই এবার ইচ্ছে আছে স্বর্ণচুরি কেনার।
এটা কি উইডিং পারপাস নাকি না এমনি পড়ার জন্য নেওয়া?
পরার জন্য পুজোর সময় ইয়েতে লাগে।
জানি পুজোর সময় লাগে তো,
হ্যাঁ,
প্রতিটা শাড়ি এত সুন্দর, যেমন রং তেমন শাড়ির কাজ। আমার দেখে সবগুলোই খুব ভালো লাগছে। প্রত্যেকটা শাড়ি হ্যান্ডমেড, আর একটার সাথে অন্যটার কোনো মিল নেই। আমি অলরেডি কনফিউজড হয়ে যাচ্ছি।
এটা দারুণ দেখতে, ভীষণ সুন্দর দেখতে এই শাড়িটা।
বলবে না, একদম রিয়েল বালুচুরি দিয়েছি।
এই ডিজাইনটার আর কোনো কালার আছে কি?
আমি একটা বলে দিই, এগুলো সব সিঙ্গেল পিস কালার, কোনোটার সাথে কোনোটাই মিলবে না, বাট ওটা একটাই।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
আচ্ছা, এইটা আমার কলকাটা খুব ভালো লাগছে, বা এইটাও সুন্দর দেখতে।
হ্যাঁ, ওটা আনকমন।
কোনটা নেব বুঝেই উঠতে পারছি না। এই সি গ্রিন কালারের স্বর্ণচুরিটা কি দারুণ দেখতে, কাজটা ভীষণ সূক্ষ্ম, আর বুটিগুলোতে মিনাও করা আছে। বালুচুরি স্বর্ণচুরির পর আমি এখন বাটিক সিল্ক দেখছি। সাউথের শাড়ির সাথে সাথে আমাদের বাংলার এইসব ট্র্যাডিশনাল শাড়ি আমার ভীষণ পছন্দ। আমি ট্র্যাডিশনাল শাড়ি পরতে খুব ভালোবাসি। এইসব শাড়ি কোনো দিন পুরনো হয় না, এগুলো অলওয়েজ ইন ফ্যাশন।
আমাকে না একটা গঙ্গা যমুনা পাড়ের যদি তসর দেখাতে পারেন।
গঙ্গা যমুনা পারে, আর গঙ্গা যমুনা ছাড়া যদি এমনি দিই অসুবিধা হবে?
হ্যাঁ, দেখি না, ভালো লাগলে তো নিয়েই নেব।
তাহলে তোমাকে একটা ভালো জিনিস দিচ্ছি তসরে,
তসর আমার অল টাইম ফেভারেট। মা দিদাকে দেখতাম তসর পরতে। আমার মা ট্র্যাডিশনাল শাড়ি পরতে ভীষণ ভালোবাসে। শাড়ির প্রতি ভালোবাসা আমার মায়ের থেকেই পাওয়া। আমার 5 বছর বয়স থেকে মা আমায় মায়ের শাড়ি ভাঁজ করে পরিয়ে দিত। আর ট্র্যাডিশনাল শাড়িতে গঙ্গা যমুনা পাড়, আমার মনে হয় সেটা শাড়িকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। তাই সব ট্র্যাডিশনাল শাড়িতেই আমি গঙ্গা যমুনা পাড় খুঁজি। এটা পিওর তাসার সিল্ক, আর তাতে গোল্ডেন জারিতে অল ওভার জাল কাজ করা। কাজটা দারুণ, আর শাড়ির কালার কম্বিনেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। পিঙ্ক আর অরেঞ্জ, অপূর্ব লাগছে দেখতে।
ঠিক আছে? এটা নাকি এটা খুলবো?
আর এইটাও একটু দেখি।
এটা এটা একটু সোবার, একটু সোবার, এটা একটু লাইটের মধ্যে, তোমার এই অনুযায়ী একটু ডিপ নিলেই বেটার।
আচ্ছা, আমি একটু ডিপ কালারই পরি।
হ্যাঁ, এটা ডিপ নাও, সব গঙ্গা যমুনা।
দেখাইলি।
হ্যাঁ,
না না, ওইটা পার্পেল না, ওইটা ওই কালারটা ছিল।
এটা ডিপ ভায়োলেট।
ও, এটা ভায়োলেট।
গঙ্গা যমুনা মানে দু সাইডের পাড়গুলো আলাদা হবে।
ওই যে যে দু সাইডে দুরকম কালার। ও, ওটা জানা না নাকি? আচ্ছা আচ্ছা, না
ও এগুলো কিচ্ছু জানে না।
ওই যে একটু আগে তোমাদের বললাম গঙ্গা যমুনা পাড়, আমি এখন গঙ্গা যমুনা পাড়ালা পিওর গাদোয়াল সিল্ক দেখছি।
আর ব্ল্যাকটা তোমায় দিচ্ছি, এটা ওয়াইন কালার।
গাদোয়ালগুলো দেখে আমার চোখ শাড়িগুলোতে একদম আটকে গেছে। প্রতিটা গাদোয়ালেরই গঙ্গা যমুনা পাড়, আর কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ। আমি একটু bright colour, rare colour combination, তারপরে ডুয়াল টোন, ট্রিপল টোন, এইরকম ধরনের রং ভীষণ পছন্দ করি। আর শাড়ির কাজ আর ডিজাইন নিয়ে কি আর বলবো, সবকটাই অসাধারণ।
মিষ্টুরও দেখছি শাড়ির প্রতি খুব আগ্রহ। শাড়িগুলো নিয়ে আমায় তারপর দাদাদের অনেক প্রশ্ন করছে। শাড়ি কিনতেও ও এবার আমায় অনেক হেল্প করছে। আর গাদোয়াল শাড়িগুলো দেখো কিভাবে ভাঁজ করা থাকে, পেঁচিয়ে পেঁচিয়ে তারপর শাড়িগুলোকে সরু করে ফোল্ড করা, বেশ ইন্টারেস্টিং। সাউথ থেকে আমি আবার ফিরে এলাম বাংলায়। এবার আমি কাঁথা স্টিচ শাড়ি দেখছি। কাঁথা, কাশ্মীরি স্টিচ, আরি স্টিচ, এই ধরনের হ্যান্ড স্টিচ শাড়িও আমার ভীষণ প্রিয়। আমি কাঁথা শাড়ি নিয়ে বলতে পারো একদম অবসেসড। দেশে এসে শাড়ি কিনতে গেলে আমি একটা কাঁথা স্টিচের শাড়ি কিনবই। এত সুন্দর সুন্দর হাতের কাজ যারা করেন তাদের আমার প্রণাম, কারণ তারা যদি এই হাতের কাজগুলো না করতেন তাহলে এই ওয়ার্ক অফ আর্টগুলো কবেই হারিয়ে যেত। কত ধৈর্য, কত খাটনি, পরিশ্রম লাগে এরম অসাধারণ হাতের কাজ করতে। প্রায় 3.5-4 ঘন্টা হতে চলল আমরা শাড়ি দেখছি। দোকানে এখন অনেক ভিড়ও হয়ে গেছে, আর বিদ্যুৎও খুব তাড়া দিচ্ছে, কারণ এখান থেকে আমরা মিষ্টুর জামা কাপড় কিনতে আবার New Market যাব। চেষ্টা করছি এক দুদিনের মধ্যে সব শপিংগুলো সেরে ফেলতে। তবে সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এত দারুণ দারুণ সব শাড়ি দেখে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে। এবার একটা ইক্কাত দেখছি, এটা পোচমপল্লী ইক্কাত। শাড়ির কাজটা একবার দেখো, কি দারুণ! এগুলো সব হাতে করা। এইসব শাড়ি তৈরি হতে কত সময় লেগে যায়। আমাদের দেশের এক একটা স্টেটে এক এক রকমের শাড়ি, তাই এত ভ্যারাইটি। আর প্রতিটা স্টেটের শাড়ি অসাধারণ। কোনটা ছেড়ে কোনটার কথা বলবো।
হয়ে গেছে কেনা শাড়ি, ব্লাউজও বানাতে দিয়ে দিয়েছি।
অ্যাকচুয়ালি ব্যাগটা একদম খালি। ব্লাউজ বানানোর সাথে সাথে শাড়িগুলোও সব ফলস পিকো করতে দিয়ে দিয়েছি। শাড়ি কিনে আবার সব শাড়িগুলোকে ব্লাউজের দোকানে দিয়ে আমরা এবার New Market এ চলে এলাম। New Market আমার ভীষণ ভীষণ প্রিয় শপিংয়ের জায়গা। ছোটোবেলায় বাবা মার সাথে New Market এ শপিং করতে আসতাম, নাহুনসে কেক খেতাম। আর কলেজে থাকতে কতবার বন্ধুদের সাথে এখানে এসেছি, নানান স্টাইলের ব্যাগও কিনেছি। এবছর মানে 2024-এর মার্চে যখন মার হঠাৎ শরীর খারাপে দেশে এসেছিলাম, তখন মা জোর করাতে New Market এ এসে মিষ্টুর জন্য কিছু পুজোর জামা কাপড় কিনে নিয়ে গেছিলাম। আমার আর মিষ্টুর তখন জুতোর সাইজ এক ছিল বলে মিষ্টুর জন্য এখান থেকে কয়েক জোড়া জুতিও কিনে নিয়ে গিয়েছিলাম। তোমাদের কি মনে আছে? জুতিগুলো সব তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তবে মিষ্টুর পা এখন আমার পায়ের থেকে বড় হয়ে গেছে, ওই জুতিগুলো মনে হয় না যে ও আর পরতে পারবে। হাঁটতে হাঁটতে আমরা এখন এই জুসের দোকানের সামনে চলে এসেছি।
সীতাফল, ম্যাঙ্গো। আমাকে কুলফি ফালুদা একটা।
ম্যাঙ্গোটা দারুণ খেতে, আমি আগেরবার ম্যাঙ্গো খেয়েছিলাম।
আমি প্লেন ফালুদা দেওয়াটাই নেবো।
তোমরা তো জানো যে বিদ্যুৎ কুলফি খেতে ভীষণ ভালোবাসে। New Market এলে এখান থেকে আমার আর বিদ্যুতের কুলফি খাওয়াটা মাস্ট।
বিদ্যুতের মুখটা দেখো কেমন।
দারুণ,
নুডলস গুলো ভালো লাগে না।
এটার জন্যই তো ভালো লাগে।
বিদ্যুৎ এই কুলফির জন্য একদম পাগল। আমি কুলফি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু নুডলস ছাড়া কুলফি খাওয়াটাই আমি প্রেফার করি। আর মিষ্টু তো কুলফি খেতেই চায় না। তবে এখনও ওয়েট করছে যে কখন এখানে ফুচকার দোকান থেকে হাতে বাটি নিয়ে টক জল দিয়ে ফুচকা খাবে। ইউএসএতে আমাদের বাড়িতে বানানো ফুচকা ও খেয়েছে অনেকবার, কিন্তু এখনও দেশের ফুচকা ওর খাওয়া হয়নি। এখানে রাস্তায় দাঁড়িয়ে এইভাবে ফুচকা খাওয়ার ব্যাপারটা ওর খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই ফুচকা খাবে বলে ও এখনও অপেক্ষা করছে। তো যাই হোক, আজকের এই ব্লগটা তাহলে এখন আমি কুলফি খেতে খেতেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে New Market থেকে আরও একটা স্পেশাল ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.